25 লক্ষ সাবস্ক্রাইবার উপলক্ষে ইউটিউব আমাকে গিফট পাঠাইছে, মানে ইউটিউব থেকে গিফট আসছে। আমি কি স্বপ্ন দেখতেছি? এটা কি স্বপ্ন নাকি বাস্তব? ভাইরে ভাই, কি অবস্থা সবার? 2017 সালে আমি প্রথম ভিডিও বানানো শুরু করি ইউটিউবে। তখন আসলে ফেসবুকে মনিটাইজেশন বা ফেসবুক থেকে টাকা ইনকাম করা যাবে এরকম কোনো ব্যাপার ছিল না। ফেসবুক তখন ছিল আসলে সুন্দর সুন্দর ছবি আপলোড করা, তারপর স্ট্যাটাস দেওয়া, এগুলোর জন্যই। ইউটিউবই ছিল একমাত্র প্ল্যাটফর্ম যেখানে ভিডিও আপলোড করে সেই ভিডিওর মাধ্যমে কন্টেন্ট ক্রিয়েটররা টাকা ইনকাম করতে পারবে। আর তখন আসলে খুব কম সংখ্যক মানুষই ভিডিও টিডিও বানাইতো সিরিয়াসলি। এটা আসলে মানে কন্টেন্ট ক্রিয়েশন যে একটা প্রফেশন হইতে পারে এটা মানুষ ওভাবে ভাবতো না। সবাই ভাবতো শখের বসে হয়তো করতেছে, বা মানে পড়াশোনার পাশাপাশি বা চাকরির পাশাপাশি, এরকমই সবাই ভাবতো। ওকে, তো 1.5 বছর কঠিন পরিশ্রমের পর 2019 সালে আইসা আমি ইউটিউবের সিলভার প্লে বাটন পাই। আমার 1 লক্ষ সাবস্ক্রাইবার হয় ইউটিউবে, এবং বিশ্বাস করো তখন 1 লক্ষ সাবস্ক্রাইবার হওয়াটা একটা বিগ ডিল ছিল বাংলাদেশে। এবং তারপর 2022 সালে আইসা আমার যখন 10 লক্ষ সাবস্ক্রাইবার হয় তখন আমি গোল্ডেন প্লে বাটন পাই ইউটিউবের। তো আমি জানতাম কি জানো, যে সাধারণত দেখা যায় ইউটিউব 1 লক্ষ সাবস্ক্রাইবার হলে সিলভার প্লে বাটন দেয়, তারপর 10 লক্ষ সাবস্ক্রাইবার হলে গোল্ড প্লে বাটন দেয়, আর 1 কোটি সাবস্ক্রাইবার হইলে ডায়মন্ড প্লে বাটন দেয়। এর মধ্যে আর কিছু হয়তো দেয় না। কিন্তু মানে ইউটিউব যে কখনো কোনো কন্টেন্ট ক্রিয়েটরকে কাস্টমাইজড গিফটও পাঠাইতে পারে এটা কিন্তু সত্যি আমার জানা ছিল না, তাও আবার বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটরদের। কারণ আমাদের আসলে তো ওরকমভাবে কোনো ইউটিউবের ওয়ার্কশপে বা কনফারেন্সে বা ফ্যানফেস্টে ডাকা হয় না। আমরা তো সবসময় দেখা যায় ডিপ্রাইভড সব কিছু থেকে। তা সবসময় আমার এটা নিয়ে মন খারাপ হইতো। কিন্তু লাস্ট অক্টোবরে, মানে 2023 সালের অক্টোবরে ইউটিউব থেকে আমাকে জানানো হয় যে ইউটিউব আমাকে একটা কাস্টমাইজড গিফট পাঠাইতে চায়, কারণ আমার ইউটিউবে 2.5 মিলিয়ন মানে 25 লক্ষ সাবস্ক্রাইবার্স হয়েছে। এবং বিশ্বাস করো এটা জানার পরে আমি আনন্দে আত্মহারা হয়ে যাই। কিন্তু তখন আরও একটা সমস্যা হয়, সেটা হইতেছে আমার কাছে গিফটটা পৌঁছানোর কথা হচ্ছে ডিসেম্বরের শেষে, কিন্তু আসে না, ডিলে হয়। তারপর আবার আসার কথা জানুয়ারির শেষে। ফাইনালি আসতে আসতে আসে হইতেছে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়। ততদিনে আমি অলরেডি ইতালি ছেড়ে বার্সেলোনাতে চলে গেছি আমার ইরাসমাসের জন্য। যখন আমাকে ডরমিটরি রিসেপশন থেকে কল দিয়ে জানানো হয় যে তোমার একটা পার্সেল আসছে, ভাই তখন যে আমার কি কষ্ট লাগতেছিল যে ইউটিউব থেকে আমার জন্য একটা পার্সেল আসছে, একটা গিফট আসছে, সেটা আমি এখনই আনবক্স করতে পারতেছি না। আমার মনের মধ্যে আশপাশ করতেছিল। ইমিডিয়েটলি যখন আমি আবার বার্সেলোনা থেকে ইটালিতে ব্যাক করি, সাথে সাথে ডরমিটরির মানে রিসেপশন থেকে পার্সেলটা নিয়ে আমি আনবক্স করা শুরু করে দেই। এবং মানে তোমরা জাস্ট বক্সটা দেখো যে কি পরিমাণ সুন্দর, খুব সুন্দর করে মানে সাজানো গোছানো একটা বক্স, এবং বক্সটা খুব হেভি ছিল। বাট ওইটা ব্যাপার না, ভিতরে কি আছে, আমার কাছে এইটাই ম্যাটার করতেছিল যে ইউটিউব যে আমাকে স্পেশাল মনে করে আমার জন্য একটা গিফট পাঠাইছে, এইটাই আমার জন্য একটা বড় ব্যাপার, ট্রাস্ট মি। চলো এবার আমরা আনবক্স করে দেখি এই বক্সটার মধ্যে আসলে কি আছে। ও মাই গড ভাই, wait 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 wait, তোমরা জাস্ট দেখো জিনিসটা কি পরিমাণ সুন্দর এবং এক্সক্লুসিভ। এটা হইতেছে বেয়ার ব্রিকের একটা Bluetooth speaker. My god, how beautiful it is. Oh my god, চারপাশে একটা ফ্রেমও আছে, তোমরা দেখো এটার মধ্যে অনেক কিছু লেখা আছে। আমি চলো তোমাদেরকে পড়া শোনাই।
2.5 million subscribers, 368 million views, 10 million likes, 3.8 million watch, Hours. And the best comment is, I always watch your short videos a lot. I like you very much.
That is my comment.
ভাই, this is so cute, I mean super duper cute. আমি পুরাই ইমোশনাল হয়ে গেছিলাম, বিশ্বাস করো। মানে নিজের মধ্যে হয় না যে আসলে এতদিন পরিশ্রম কইরা ফাইনালি একটা স্পেশাল কিছু আমি পাইছি। I was really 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 happy and আমি খুবই গ্রেটফুল ইউটিউবের প্রতি। Thank you, thank you, thank you so much YouTube, thank you so much. চলো এবার তোমাদেরকে ব্লুটুথ স্পিকারটা আমি দেখাই। জিনিসটা খুবই এক্সক্লুসিভ, খুবই দারুণ, আর যেহেতু আমার জন্য কাস্টমাইজ করে বানানো হয়েছে সেহেতু দেখতে অনেকটা আমার মতোই, হে হে হে। আচ্ছা যাই হোক, এই জিনিসটাকে আমি খুব সুন্দর করে সযত্নে সাজায় রেখে দেবো। আর এছাড়া বক্সের মধ্যে ছিল ইউজার ম্যানুয়াল, তারপর চার্জার এবং আরও কিছু জিনিস। আর এছাড়াও দুইটা লেটারও ছিল। অনেক দিন চিঠি পড়ি না, ফাইনালি আমাকে কেউ চিঠি পাঠাইলো। চলো তোমাদেরকে চিঠিটা পড়ে শোনাই। Dear Mimi, I just wanted to take a moment to thank you for being such an active part of our platform. I am so proud of everything you have accomplished and excited to see what you do next. Thank you for being a part of the YouTube community.
I am literally the first ever Bangladeshi female content creator who received a customized gift from YouTube for reaching 2.5 million subscribers. And I'm not dreaming.
যাই হোক, তোমাদের একটা মজার কথা বলি। আমি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে পড়াশোনা করছি। তো আমার ইউনিভার্সিটি লাইফে আমার এই ভিডিও বানানো নিয়ে আমার ক্লাসমেট, সিনিয়র, জুনিয়র থেকে শুরু করে অনেকেই হাসাহাসি করতো, টিটকিরির ছলে বলতো যে এ ভিডিও বানায়, এগুলো বানায় কী হবে, ফালতু কাজকর্ম। আলহামদুলিল্লাহ আমি তাদের কথায় কোনো দিনই কান দেই নাই, কারণ মানুষের কাজই হইতেছে কথা বলা। মানুষ কথা বলবেই, পাছে লোকে কিছু বলে। আমি বিশ্বাস করি তুমি যদি তোমার লক্ষ্যে অটুট থাকো, কে কি বললো কিছু যায় আসে না, তুমি ভালো দিন দেখবাই, তোমার সামনে সফলতা আসবেই। That's it. তোমরা যারা শুরু থেকে আমাকে সাপোর্ট করছো, আমার মা বাবা, আমার আশেপাশের বন্ধু বান্ধবী, প্রিয়জন যারা আমাকে সাপোর্ট করছো, তোমাদের সবার প্রতি আমি আজীবন কৃতজ্ঞ থাকবো। তোমরা না থাকলে আমি আজকে এই পর্যন্ত আসতেই পারতাম না, একেবারেই না। And thank you so much YouTube again for sending me this amazing gift. তোমাদের সাথে তাহলে পরের ভিডিওতে দেখা হইতেছে। বাই।